প্রকৃত ভক্তি দেখতে কেমন হয়? এটা কি শুধু মন্ত্রোচ্চারণ, নিয়ম মেনে পুজো, নাকি এমন কিছু যা যুক্তিকেও চ্যালেঞ্জ করে? ভাবুন তো, একজন ভক্ত যিনি কারো জীবন বাঁচাতে শুধু একটি ভেষজই আনেননি, তিনি আকাশে উড়ে এনেছিলেন পুরো একটা পাহাড়। আজ আমরা প্রবেশ করব হিন্দু ধর্মের এক অবিস্মরণীয় অধ্যায়, যেখানে শক্তি, বিশ্বাস আর নির্ভেজাল ভক্তির এমন সম্মিলন ঘটে যা শোনামাত্র শিহরণ জাগে।
নমস্কার। আজকের আলোচনায় আমরা রামায়ণের একটা অত্যন্ত মানে খুবই অনুপ্রেরণাদায়ক ঘটনার গভীরে যাব, হনুমানের পর্বত তোলার সেই আশ্চর্য কাহিনী।
হ্যাঁ, আর আমাদের কাছে এই ঘটনার উপর একটা প্রচলিত ভাষ্য আছে যা ভক্তির শক্তিকে, মানে ওই ভেতরের জোরটাকে দারুণভাবে তুলে ধরে।
একদম। আজকের মূল প্রশ্নটা তাহলে দাঁড়াচ্ছে, শুধু বিশ্বাস বা ভক্তি, এটাই কি অসম্ভবকে সম্ভব করতে পারে?
ঠিক, এই ভাষ্য ধরে আমরা সেটাই বোঝার চেষ্টা করব, কিভাবে ভালোবাসা, মানে ওই নিষ্ঠা, যুক্তির বাঁধন টপকে যায়।
বেশ, তাহলে শুরু করা যাক। জায়গাটা হলো লঙ্কার যুদ্ধক্ষেত্র। পরিস্থিতি মানে খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ইন্দ্রজিতের সেই মারাত্মক অস্ত্র নাগপাশ, তার আঘাতেই তো লক্ষ্মণ প্রায় মুমূর্ষু, সময় একদম হাতে নেই।
আর তখনই এগিয়ে এলেন অভিজ্ঞ বৈদ্য সুসেন। তিনি পরীক্ষা করে বললেন
বললেন যে একমাত্র উপায় হল হিমালয়ের দ্রোণগিরি পর্বতের সঞ্জীবনী, মানে এক বিশেষ ধরনের ঔষধি।
কিন্তু শর্তটা ছিল কঠিন, তাই না? সূর্য ওঠার আগেই লঙ্কায় আনতে হবে।
ঠিক, না হলে সব শেষ, মানে একেবারে জীবন মরণের প্রশ্ন।
মনে নিয়ে মনে ওই অটল বিশ্বাস, সেটা নিয়ে আকাশে উড়লেন হিমালয়ের দিকে, দ্রোণগিরির খোঁজে।
ভাষ্যটা কিন্তু হনুমানের ওই মনের জোরের উপর খুব গুরুত্ব দেয়। শুধু উড়ে যাওয়াই নয়, একাগ্রতা।
অবশ্যই, কিন্তু পর্বতে পৌঁছে তো অন্য সমস্যা, মানে এত লতাপাতা, গাছপালা।
হ্যাঁ, তার মধ্যে ওই নির্দিষ্ট সঞ্জীবনীটা চিনে নেওয়া প্রায় অসম্ভব। সময়ও চলে যাচ্ছে, সূর্য উঠছে প্রায়।
তখন একজন সাধারণ বীর হয়তো মানে হাল ছেড়ে দিত। এখানেই হনুমান আলাদা। ভাষ্যটা বলছে, যখন বুদ্ধি বা পরিচিত পথ আর কাজ করছে না,
তখন তিনি ভরসা করলেন কিসের ওপর?
তার ভেতরের অনুভূতির ওপর, রামের প্রতি তার যে গভীর ভালোবাসা, কর্তব্যের প্রতি নিষ্ঠা। তিনি ভাবলেন, আচ্ছা, পাতাটা যদি চিনতে না পারি, তাহলে পুরো পাহাড়টাই তুলে নিয়ে যাই।
তাহলে
এই যে সিদ্ধান্তটা, এটা কিন্তু ভাষ্যে খুব গুরুত্বপূর্ণ। নিছক আবেগ নয়, এটা হলো লক্ষ্যের প্রতি চরম সমর্পণ। বাবা যায়।
গোটা একটা পাহাড়ের চূড়া, মাটি, পাথর, গাছপালা সব সমেত তুলে নেওয়া, এর কোনো ব্যাখ্যা আছে? মানে ভাষ্যটা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ভাষ্যটা স্পষ্টভাবে বলছে, এটা শুধু গায়ে জোর বা দৈব শক্তি নয়, এটা আসলে ভক্তি শক্তি। মানে যখন নিজের আমি ভাবটা, ওই অহংকার একদম চলে যায়।
আর তার জায়গায় শুধু থাকে নিঃস্বার্থ ভালোবাসা।
একদম, নিঃস্বার্থ ভালোবাসা আর কর্তব্যের প্রতি মনোযোগ, তখন ক্ষমতা অসীম হয়ে যায়। ভাষ্য অনুযায়ী হনুমানের ওই ভালোবাসা আর সংকল্প, সেটাই পর্বত তোলার শক্তি জুগিয়েছিল। পেশি শক্তিটা ছিল গৌণ। মন এতটাই স্থির ছিল যে পর্বতও হালকা মনে হয়েছিল তার কাছে।
অবিশ্বাস্য। তারপর হনুমান সেই পর্বত নিয়ে ঠিক সময়ে সূর্যোদয়ের ঠিক আগে লঙ্কায় পৌঁছলেন।
হ্যাঁ, আর সুসেন তাড়াতাড়ি সঞ্জীবনী খুঁজে বের করলেন। লক্ষ্মণের জ্ঞান ফিরল। রামায়ণে এটা খুব আবেগের একটা মুহূর্ত, কিন্তু ভাষ্যটা এর পরের ঘটনাটার উপরও জোর দেয়।
কোন ঘটনাটা?
লক্ষ্মণ তো বেঁচে উঠলেন, কিন্তু হনুমান সেখানেই থামলেন না, তিনি আবার হিমালয়ে ফিরে গেলেন।
ও হ্যাঁ, পর্বতটাকে আগের জায়গায় রেখে আসতে।
ঠিক তাই, খুব যত্ন করে আগের জায়গায় স্থাপন করলেন। ভাষ্যটা মনে করিয়ে দেয়, এটা শুধু বীরত্ব নয়, এটা গভীর দায়িত্ববোধ আর প্রকৃতির প্রতি শ্রদ্ধা। মানে যা ধার নিয়েছিলেন তা ফিরিয়ে দিলেন।
সত্যি, এই ঘটনা থেকে তাহলে আমরা কি শিখতে পারি? মানে এই ভাষ্য অনুযায়ী মূল বিষয়গুলো কি কি?
দেখুন, প্রথমত গভীর নিষ্ঠা আর বিশ্বাস। এটা যুক্তির সীমানা পেরোতে পারে। মানে হনুমান যা করলেন, যুক্তিতে তা অসম্ভব, কিন্তু ভক্তি সেটা সম্ভব করল।
হুম
দ্বিতীয়ত দায়িত্ববোধ। শক্তি থাকলেই যেমন তেমন ব্যবহার করা যায় না। হনুমান পর্বত ফিরিয়ে দিয়ে বিনয় আর দায়িত্বের একটা চূড়ান্ত উদাহরণ তৈরি করলেন।
ঠিক।
আর
তৃতীয়ত, একটু অন্যভাবে ভাবার ক্ষমতা। মানে গতানুগতিক সমাধান যখন কাজ করছে না, তখন হনুমানের মতো আউট অফ the box ভাবতে হয়। একটা পাতার বদলে পুরো পর্বত, মানে সমস্যার মূল ধরে সমাধান।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর চতুর্থ এবং হয়তো সবচেয়ে জরুরি ভাষ্যটা জোর দেয় যে আসল শক্তি শুধু শরীরে থাকে না, সেটা আসে নিঃস্বার্থপরতা থেকে, লক্ষ্যের প্রতি ওই একাগ্রতা থেকে, আর একটা উচ্চতর আদর্শের প্রতি নিজেকে সম্পূর্ণ সঁপে দেওয়া থেকে। হনুমানের শক্তি ছিল তার ভক্তি, তার পবিত্র উদ্দেশ্য।
আশ্চর্য! হাজার হাজার বছর আগের এই কাহিনী আর এর এই ভাষ্য আজও আমাদের পথ দেখাতে পারে। ভাবতে বাধ্য করে, আমাদের জীবনে এমন কোনো পর্বত আছে যা দেখে মনে হয় টপকানো যাবে না?
হ্যাঁ, কোনো ভালোবাসা বা কোনো উদ্দেশ্যের জন্য আমরা আমাদের ভেতরের সেই মানে অসীম শক্তিটাকে জাগিয়ে তুলতে পারি।
সেই মানসিক শক্তিটা আসে কোথা থেকে?
হনুমানের গল্পটা এটাই মনে করায়, যখন উদ্দেশ্য সৎ থাকে আর মনে বিশ্বাস থাকে অটল, তখন বাইরের বাধা যতই কঠিন হোক না কেন সেটা পার করা যায়। ভালোবাসা, বিশ্বাস আর ওই দায়িত্ববোধ, এগুলোই হয়তো আসল শক্তি।
যা আজও আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো পেরোতে সাহায্য করতে পারে।
একদম। এটা শুধু একটা পৌরাণিক গল্প নয়, এটা জীবনের পথে চলার জন্য একটা গভীর দিক নির্দেশনা।